পটুয়াখালীতে সমালয় পদ্ধতিতে বড়ো চাষের উদ্বোধন তথ্য ভিডিওচিত্রে পটুয়াখালী থেকে আমাদের প্রতিনিধি সঞ্জয় ব্যানার্জি পাঠানো তথ্য প্রতিবেদনে দেখুন বিস্তারিত রবি দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় বড়ো ধান সমলয় চাষাবাদের রাইস ট্রান্সপ্লান্টারের মাধ্যমে চারা রোপণের শুভ উদ্বোধন ও কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটায় পটুয়াখালীর দশমিনা উপজেলার বাঁশবাড়িয়া ইউনিয়নের বাসবাড়িয়া গ্রামে আশি জন কৃষক সংঘবদ্ধভাবে পঞ্চাশ একর জমিতে সমলয় পদ্ধতিতে বড় চাষের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইর্তিজা হাসানের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশিক্ষণ অফিসার কৃষিবিদ খাইরুল ইসলাম মল্লিক এ সময় জেলা অতিরিক্ত উপপরিচালক কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এইচ এম শামীম পটুয়াখালী সদর কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ মোস্তাফিজুর রহমান বাউফল উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ মিলন ও দুমকি উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ ইমরান হোসেন সহ শতাধিক কৃষক কৃষানি উপস্থিত ছিলেন এতে স্বাগত বক্তব্য রাখেন দশমিনা উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ জাফর আহমেদ আমি এইসব বিষয়গুলোতে খুব আগ্রহী যারা আমাদের এই চাষাবাদের সাথে জড়িত তাদের সাথে যদি আমরা একটু কথা বলি তাদেরকে যদি একটু ইন্সপায়ার করতে পারি আমাদের কিন্তু প্রধান অতিথি মহোদয় খুব সুন্দর একটা কথা বলেছেন প্রতিদিন